সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অপপ্রচার এক ধরনের প্রচার। এটা আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি দেখছি বিগত আমলেও এরকমই হয়েছে। যখন আপনি কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের নামে যখন অপপ্রচার করেন, তাদের কার্ড ভিডিও প্রচার করেন অথবা তাদের দোষগুলি বর্ণনা করেন, তখন মানুষের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়, কিরে, এই ব্যক্তিটা এত বদনাম করতেছে কেন, এই ব্যক্তিটার বিরুদ্ধে এত লাগতেছে কেন, দেখি এই ব্যক্তিটা কি। তখন এই ব্যক্তি নিয়ে, এই সংগঠন নিয়ে মানুষের রিসার্চ শুরু হয়, মূল ভিডিওটা খুঁজে বের করে, মূল তথ্যটা বের করে। তখন যারা অপপ্রচার চালাইছে তাদের মুখোশ উন্মোচিত হয়। যখন আপনি অপপ্রচার করতে যান, তখন বারবার ওই ব্যক্তি, ওই সংগঠনের নাম আপনি উচ্চারণ করেন, ফলে এটা একটা ফ্রি মার্কেটিং হয়ে যায় তাদের জন্য। তাদের নামটা মানুষের মনে দিলে বারবার আপনি ঢুকে দিচ্ছেন। আপনি যখন তাদের অপপ্রচার না করে চুপ থাকতেন, তাদেরকে হয়তো 50 জন মানুষ চিনত, 100 জন মানুষ চিনত, 1 লাখ মানুষ চিনত। কিন্তু যখন আপনি অপপ্রচার করছেন, আপনার ভিডিও ওদের প্রচারের কারণে 1 লাখ মানুষই চিনছে, কিন্তু আপনার ভিডিওটা যখন মানুষের কাছে গেছে, আপনার ভিডিওটা গেছে মানুষের 1 লাখ মানুষের কাছে, তখন ওদেরকে চিনতেছে মানুষ 2 লাখ মানুষে চিনতেছে। এখন 1 লাখ মানুষ আপনি চিনাইছেন, আর 1 লাখ মানুষ ওরাই চিনাইছে আদর্শ প্রচার করে। আপনি অপপ্রচার করার ফলে ওরা মানুষ এখন সত্যটা উন্মোচন করে। অপপ্রচারের ভিডিওটা দেখার পর মানুষ সত্যটা খুঁজে বের করার জন্য বের করতে গিয়ে তাদের প্রচারগুলো খুঁজে পায়, ফলে তাদের একটা প্রচার মার্কেটিং হয়ে যায়। বিগত সরকারের আমলে দেখবেন ওরা যখন ভাষণ দিত তখন বারবার বলতো, কোনো একটা ঘটনা হলে, কোনো কিছু হলে জামাত শিবির করছে, জামাত শিবির করছে, বিএনপি করছে, এরকম করতো। এরকম করতে করতে বিএনপি জামাত শিবিরের জনপ্রিয়তা বাড়াই দিয়েছিল, ফলে তাদের পতন হয়ে গেছিল। এখনো দেখতেছি বর্তমানে যারা মাঠে ময়দানে আছে তাদের মধ্যেও এক দল আরেক দলকে অপপ্রচার চালাচ্ছে। ফলে যে দল বেশি অপপ্রচার চালাতে পারতেছে, যার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, তাদের জনপ্রিয়তাই বাড়ে যাচ্ছে। ঠিক এটা থেকে বাঁচতে চাইলে আপনার শত্রুকে যদি কি জনপ্রিয়তা কমাইতে চান, তখন আপনার অপপ্রচারটা বন্ধ করতে হবে। কারণ আপনার শত্রু সে নিজের আদর্শ প্রচার করে 50 জনের কাছে প্রচার হয়েছে, আপনি নিজে ওর অপপ্রচার করতে গিয়ে আপনি আরো 100 জনকে প্রচার করে দিলেন, 100 জনকে ওদের সমর্থক বানিয়ে দিলেন। এটাই হয় বাস্তবতা। সুতরাং আসুন আমরা একে অপরের বিরুদ্ধে অপপ্রচার না করি। অপপ্রচার দৌড়াতে থাকে, সত্য নীরবে দাঁড়িয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।